প্রিয় কলিজার বউ, আমার সংসারটারে তুমি তোমার কলিজার সাথে আঞ্জা দিয়া দইরা সংসারটা আগলে রাখবা। তোমার জন্য, সংসারের জন্য, পরিবারের জন্য দূর প্রবাসে যাই। কলিজার বউ, একটা কথা মনে রাখবা, হাজার সুন্দরী বিশ্ব সুন্দরীও যদি আসে, কখনো ওই মহিলার সাথে আমার সম্পর্ক অথবা তার সাথে আমার কোনো জোর যাইব না। কারণ আল্লাহ তোমারে আমার জন্য তৈরি করে দিছে, আমি সারা জীবন তোমারে নিয়ে থাকবো।
চিন্তা করেন না, শাশুড়ি দুইটা, একটা মেয়ে একটা ছেলে, আগ্রায়া নয় বছর বিয়ার চলতেছে, সবসময় এরকম আগ্রায়া যখন রাখতে পারি। আর আপনি কোনো টেনশন করবেন না, বাড়ির লেগে বিদেশ করেন আমরা জন্যই, শাশুড়ি ছেলে বউ আমরাই খাই, কিন্তু
সংসারটারে তুমি গুছায় রাখবা, চিন্তা করো না,
গুছাই এরকম, কিন্তু চেষ্টা করবেন চেষ্টা আয় করতে পারি।
যাতে তাড়াতাড়ি আয় করতাম বিদেশতে। যাই হোক, বিদেশ তো কেউ ইচ্ছা করে করে না, আমার রিজিক আছে বিদেশ বিদেশে আছি। আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবা যে আল্লাহ আমার জামাইটা তাড়াতাড়ি বিদেশে রিজিক থাকলে আপনার রিজিকটা কমাইয়া দেশে পাঠাই দেন। চেষ্টা করব। একটা কথা মনে রাখতে হবে, তুমি যেরকম আমার জন্য তোমার সবকিছু তুমি সেফ রাখো, সতীত্ব সবকিছু, আমিও তোমার জন্য সেফ রাখুম, ওয়াদা দিলাম। ভালো থাকবা।